আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করছি সবাই অনেক অনেক ভালো আছেন। নতুন একটা ভিডিও নিয়ে চলে আসলাম কাপড় বিডি থেকে। ভিউয়ার্স, দেখিয়ে দিব সব রেডি থ্রি পিসগুলো, নিবেন আর পরবেন, বানানোর কোনো ঝামেলা নাই। আর এগুলো একদম ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট আমরা দিয়ে দিব। চলুন ড্রেসগুলো দেখাই দিব, প্রাইসটা বলে দিব। এখানে আপনার হচ্ছে একদম সফট শিফনের মধ্যে আছে ভিউয়ার্স, এত সুন্দর ড্রেস, একদমই মাস্টার্ড কালারের মধ্যে আছে। অল ওভার কিন্তু জরি সুতা প্লাস স্টোন ওয়ার্ক করা আছে, চমৎকার। এই যে হচ্ছে ফুললি ফুল ড্রেসে কাজ করা আছে, টপ টু বটম খুব সুন্দর করে দেখেন স্টোন বসানো আছে, জরি সুতার কাজ করা আছে, নিচে চমৎকার ফ্রেল করা আছে, পিছন সাইডে ফ্রেল করা আছে, ব্যাক পার্ট কাজ আছে, ব্যাক পার্ট নিচে প্যানেল করা আছে। এটা হচ্ছে হাতাটা খুব সুন্দর করে কাজ করা আছে, জামার সাথে ম্যাচ করে, একদম সফট শিফনের মধ্যে আছে ভিউয়ার্স। এই ড্রেসগুলো একদম রেডি ড্রেস, নেবেন আর পরবেন, তাও আর ফিফটি পার্সেন্ট ডিসকাউন্টে পাচ্ছেন এগুলো। এটা হচ্ছে প্যান্ট, সেম ওয়াও সেম কিন্তু সেম ফেব্রিক্সের প্যান্ট পাচ্ছেন, একদমই শিফনের মধ্যে, ভিতরে ইনার করা আছে অল ওভার প্যান্টের মধ্যে, খুব সুন্দর একটা কালেকশন, নিচে প্যানেল করা আছে। ওড়নাটাও সেম ফেব্রিক্সের হবে, সুন্দর একটা ওড়না পাচ্ছেন, বড় ওড়না, চমৎকার ওড়না, ম্যাচিং ওড়না, অল ওভার ওড়নায় কাজ করা আছে ভিউয়ার্স। এগুলা আঠারোশো উনিশশো টাকা দামের ড্রেস, এখন দিয়ে দিব অনলি এক হাজার টাকা লসের দামে, একদম ঈদ গিফট হিসাবে পাবেন এই ড্রেসগুলো কাপড় বিডি থেকে। কালার কি কি আছে দেখিয়ে দিব, সেম ফেব্রিক্সের আর একটা কালার আছে মেরুন কালার। সো কিনবেন তো জিতবেন, আর দামাদামি করেন না, হোলসেল কত জিজ্ঞেস করেন না, একদম অফার প্রাইস। উনিশশো টাকার ড্রেস মাত্র এক হাজার টাকা, উনিশশো টাকার ড্রেস মাত্র এক হাজার টাকা দিচ্ছি। এই হচ্ছে মেরুন কালারটা, রেডিমেড, একদম রেডি ড্রেস, দেখেন কি সুন্দর। একটা জামা সেলাইতে গেলে বর্তমানে এক হাজার টাকা লাগে, আপনি এখানে ড্রেস পাচ্ছেন একদম রেডি থ্রি পিস মাত্র এক হাজার টাকা দিয়ে, একদম লসের দামে দিচ্ছি, বিশ্বাস করেন আর না করেন। সো যার যেটা লাগবে নিয়ে নেবেন, সাইজ একটু মিলিয়ে নেবেন, এগুলার অ্যাভেলেবেল সাইজ নাই, প্যান্টের প্যানেল আছে, অন্যায় কাজ আছে, অল ওভার অন্যায়, অ্যাভেলেবেল সাইজ নাই, একটু সাইজগুলো মিলিয়ে নেবেন আপনারা। হ্যাঁ, কার কোনটা লাগবে ভিডিও স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করবেন আর সাইজগুলো মিলিয়ে নিয়ে নেবেন। আরও আছে না? আচ্ছা, ওটা আপনার হচ্ছে, এটা দেখেন তো, এই ড্রাগনটা দেখেন, এটা হচ্ছে আরেকটা সুন্দর ড্রেস, এটা হচ্ছে আপনার গোল জামা, এটা হচ্ছে রেডিমেড গোল জামার মধ্যে আছে, খুব সুন্দর, একদমই সফট জর্জেটের মধ্যে আছে, চমৎকার নেকে কাজ করা আছে, সুন্দর করে এমব্রয়ডারি সিকোয়েন্স। এটা হচ্ছে হাতায় কাজ আছে, চমৎকার। এটা হচ্ছে গোল জামা, নিচের দিকে চমৎকার প্যানেল করা আছে, প্যানেলের সুন্দর কাটওয়ার্ক করা আছে পিয়ার্স। বাকি পার্ট দেখাই দিব। সাইজ কিন্তু আপনার হচ্ছে একটু মিলাই নিতে হবে কথা বলে আপনার ভিডিও স্ক্রিনের নাম্বারে, কারণ অ্যাভেলেবেল সাইজ নেই এগুলোর। এটা হচ্ছে আপনার প্যান্টে প্যানেল দেওয়া আছে, এটা হচ্ছে ওড়নাটা, সুন্দর একটা ওড়না পাচ্ছেন। ওয়াও, এটা অল ওভার ওড়নায় কাজ দেখেন, এটা কিন্তু দুই হাজার বাইশশো টাকা দামের ড্রেস, দিয়ে দিব এক হাজার টাকা, কোনো কথা নাই, এক হাজার দিয়ে দিব। এগুলো সব স্টক ক্লিয়ার, দোকান খালি করে দিব এগুলো বিক্রি করে। এটা হচ্ছে আপনার, হ্যাঁ এটা দেখেন, এটা হচ্ছে আরেকটা সুন্দর ড্রেস, ব্ল্যাকের মধ্যে আছে ভিউয়ার্স, এটাও কিন্তু আপনারা নিতে পারেন। কাপড়টা হবে একদম সফট, এটা একদম সফট চেরি জর্জেটের মধ্যে আছে, চমৎকার নেইকে সুন্দর করে শো বাটন করা আছে, কলার সিস্টেম হবে। দামানটা দেখেন কি সুন্দর করে কাজ করা আছে, ফুললি ফুল, হাতায় কাজ হবে, বাকি পার্ট দেখাই দিব। এই যে হাতায় কিন্তু সুন্দর করে কাজ করা আছে এটার মধ্যে, এই যে খুব সুন্দর করে হাতায় কাজ হবে, বাকি পার্ট দেখাবো। আপনার হচ্ছে সাথে এটা কি টু পিস না থ্রি পিস? প্যান্ট আছে সাথে, প্যান্ট আছে একটা ম্যাচিং ব্ল্যাক কালার।
হ্যাঁ, প্যান্ট।
এটা হচ্ছে ওড়নাটা, সুন্দর একটা ওড়না পাচ্ছেন, চমৎকার ওড়না, অল ওভার ওড়নায় কাজ করেছে। প্রাইস এক হাজার, প্রাইস দিয়ে দেবো এক হাজার টাকা অনলি। প্রত্যেকটা ড্রেস ধামাকা ডিসকাউন্ট পাচ্ছেন। এটাও থাকবে রেডি ড্রেস, এটার মধ্যে অনেকগুলো কালার আছে, ডিজাইন আছে, চিনন সিল্কের মধ্যে হবে ভিউয়ার্স, একদম স্টোন করা আছে, ফুললি ফুল অল ওভার জামাতে খুব সুন্দর করে কাজ করা।
এটা হচ্ছে নেকের ডিজাইনটা খুব সুন্দর করে এমব্রয়ডারি আপনার হচ্ছে আর স্টোন বসানো আছে, হাতাটা কাজ করা আছে এবং দামান থেকে লোয়ার পোর্শন কিন্তু সুন্দর করে অল ওভার কাজ করা আছে। ব্যাক পোর্শনে সেমভাবে কিন্তু প্যানেল করা আছে। বাকি পার্ট দেখাই দিব। ভিতরে ইনার দিয়ে সেলাই করা আছে, খুব সুন্দর একদম রেডি কালেকশন ভিউয়ার্স। এটা হচ্ছে প্যান্ট পাচ্ছেন একদম ম্যাচিং সেম ফেব্রিক্সের, সিল্কি আপনার হচ্ছে চিনন সিল্কের মধ্যে আছে, নিচে প্যানেল করা আছে এবং সেম ফেব্রিক্সের ওড়না পাচ্ছেন। দেখেন সেম কিন্তু ফেব্রিক্সের ওড়না পাচ্ছেন। প্রাইস থাকবে অনলি অনলি এক হাজার টাকা। এগুলো আঠারোশো উনিশশো টাকা দামের ড্রেস মাত্র এক হাজার টাকা দিয়ে দিব। কালার বাকি কালারগুলো দেখেন, এটা হচ্ছে ব্ল্যাকের মধ্যে আছে আরেকটা সুন্দর কালার, এই দেখেন ওয়াও, একদম সিল্কি সিল্কি একটা ফেব্রিক্স, চমৎকার, নেকে চমৎকার কাজ করা আছে, মাল্টি কালার সুতা প্লাস স্টোন করা আছে, ফুললি ফুল। দামানটা দেখেন কি সুন্দর করে কাজ করা আছে, নিচে ফ্রেল করা আছে। বাকি পার্ট দেখাই দিব। ব্যাক পোর্শনটা প্লেন থাকবে, নিচের দিকে প্যানেল থাকবে। এটা হচ্ছে প্যান্ট, প্যান্টটা কিন্তু সেম ফেব্রিক্সের পাচ্ছেন, আর প্যান্টের নিচে কিন্তু আপনার এই যে প্যানেল করা আছে, সুন্দর করে প্যানেল করা আছে এমব্রয়ডারি। আর এটা হচ্ছে ওড়নাটা, একদম চিনন সিল্কের মধ্যে পাচ্ছেন, বড় ওড়না, চমৎকার ওড়না, একদম জামার সাথে ম্যাচ করে কাজ করা আছে, মাত্র এক হাজার টাকা। মানে মজুরির দামে ড্রেস পাচ্ছেন আপনি, সেলাই করা ড্রেস। আপনার হচ্ছে পরবর্তী কালার দেখাবো, সুন্দর একটা কালার দেখেন, এটা একদম অনিয়ন কালারের মধ্যে আছে ভিউয়ার্স। এত সুন্দর ড্রেস, কি ড্রেস কি দামে পাচ্ছেন, মাত্র এক হাজার টাকা, একদম ঈদ গিফট দিয়ে দিব। প্রত্যেকটা কালেকশন সুন্দর। এটা হচ্ছে আপনার প্যান্ট পাচ্ছেন ম্যাচিং সিল্কি শ্যান্টেন ফেব্রিক্সের মধ্যে কাজ আছে। এটা হচ্ছে ওড়নাটা, সুন্দর একটা ওড়না পাচ্ছেন, চমৎকার ওড়না, বড় ওড়না, প্রাইস মাত্র এক হাজার টাকা। পরবর্তী কালেকশন যাবো আমরা, এটার আরও আছে কালারগুলো দেখাই দিব। বটল গ্রিন কালার একটা আছে সুন্দর, প্রাইস মাত্র এক হাজার, যেটা নেবেন এক হাজার টাকা। একদম এক হাজার টাকার কারাকারি সেলে হচ্ছে আপনার এই রেডিমেড ড্রেসগুলো পাচ্ছেন সুন্দর, তাও স্টোন ওয়ার্ক করা ফুললি ফুল। এগুলো দুই হাজার টাকা দামের ড্রেস, উনিশশো দুই হাজার টাকা দামের ড্রেস এগুলো মাত্র অফারে দিয়ে দেবো এক হাজার টাকা দিয়ে। এটা হচ্ছে ওড়নাটা, সুন্দর একটা ওড়না পাচ্ছেন, চমৎকার ওড়না, বড় ওড়না। এবার দেখাই দিব এই যে আরেকটা, এটা হচ্ছে আরেকটা সুন্দর কালেকশন, দেখেন কি সুন্দর আরেকটা কালেকশন হচ্ছে এটা। প্রাইস কিন্তু সেম দিয়ে দিব অনলি এক হাজার টাকা, যার যেটা লাগবে নিয়ে নেবেন, চমৎকার কালেকশন। এটা হচ্ছে প্যান্ট, সুন্দর একটা প্যান্ট পাচ্ছেন মাত্র সেম প্রাইস এক হাজার টাকা, একদম থ্রি পিস রেডি করা আছে, নেবেন আর পরবেন, বানানোর কোনো ঝামেলা নাই। এটা হচ্ছে ওড়নাটা, সুন্দর একটা ওড়না পাচ্ছেন, চমৎকার ওড়না, প্রাইস দিয়ে দিব অনলি এক হাজার টাকা। যারা শোরুমে আসবেন চলে আসবেন কাপড় বিডিতে, ঠিকানা Dhaka Elephant Road, Eastern Mallika shopping complex, level six, shop number আশি এবং একাশি। শপে না আসতে পারলে অবশ্যই অনলাইনে অর্ডার করতে ভিডিও স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করবেন।